আসসালামু আলাইকুম everyone, welcome to my another short study vlog. আমি কখনো এই টাইমে পড়তে বসি না, আর বসলেও ক্যামেরা অন করা হয় না, কারণ তখন আমার বাবু জাগনা থাকে। ও হচ্ছে এটা সেটা নিয়ে টানাটানি, কলম খাতা সব কিছু নিয়ে, স্টপ ওয়াচ সব কিছু নিয়ে টানাটানি শুরু করে দেয়, পড়াশোনা একদম করতে দেয় না। তো তারপরও আজকে আমি ভাবলাম যে আমার যাই হোক না কেন আমি এখন পড়তে বসবো। তো পড়তে বসার সাথে সাথে ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। ও এসে টানাটানি অলরেডি শুরু করে দিছে। তোমরা দেখতে পারবা এখানে যে ওর হাত মাঝে মাঝে চলে আসবে। তো ও আসলে আমার স্টপ ওয়াচটা নিতে যাচ্ছে। তো একটা সময় ও আমার স্টপ ওয়াচটা নিয়েই গেছে। আর এই পড়তে বসার সময় দেখো যে এখন স্টপ ওয়াচটা নেই, এবং পড়তে বসার সময় কত মানুষ ডাকাডাকি এই কাজের জন্য সেই কাজের জন্য। এভাবেই একজন হাউস ওয়াইফ যদি কোনো পড়াশোনা প্রিপারেশন নিতে হয়, আসলে তাকে এতটা ব্যস্ততার মাঝেই অল্প অল্প করে পড়তে হয়। আমিও আমার পড়াশোনা চালিয়ে যাব, আমি থামবো না। এই শত ব্যস্ততার মাঝে অল্প অল্প করে একটু একটু করে পড়বো। আমি হয়তো বা দশ ঘন্টা বারো ঘন্টা আট নয় ঘন্টা করে পড়তে পারবো না, তবুও আমি যতটুকু পারি আমি পড়বো। এটাই আমি এখন চিন্তা করেছি। আর ডিপ্রেশনে যাব না, আমার দ্বারা যতটুকু সম্ভব আমি করব, চেষ্টা চালিয়ে যাব। তারপর বাকিটা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তো আমি আজকে গণিতের শতকরা শতকরা না লসাগু গসাগু চ্যাপ্টারের অঙ্ক করছিলাম। এটা হচ্ছে বীজগণিতের লসাগু গসাগুর অঙ্ক। এখান থেকে কিন্তু বিসিএসে অনেকগুলো ম্যাথ এসেছে, তাই এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার এবং এটা সহজও চ্যাপ্টার, তাই তোমরা করতে গেলেই দেখতে পাবে। তো আমি যতক্ষণ পড়াশোনা করেছি ও ততক্ষণই দুষ্টামি করেছে, মানে একটু আমাকে শান্তিতে পড়তে দেয়নি। তো এক ঘন্টা ম্যাথ করার পর আর আমি করতে পারলাম। আবার ম্যাথ করতে বসবো দুপুরে, না হলে রাত্রে পড়তে বসতে হবে। ম্যাথ আমার অনেক ঘন্টা করে করতে হবে, কারণ ম্যাথে আমার অনেক বাকি আছে, অনেক। আমি ধর যে একদম ফার্স্ট স্টেজে এখন, এখন যে স্পেশাল বিসিএস এর সার্কুলারটা বের হয়েছে, আমি কি এখানে অ্যাপ্লাই করবো নাকি করবো না সেই চিন্তায় আছি। আমি কোনো প্রিপারেশন নেওয়া হয়নি, তাহলে অ্যাপ্লাই করে তো করার তো কোনো মানে হয় না। সেটাই ভাবতেছিলাম যে করবো কি করবো না। আর তাছাড়া আমার এই সাবজেক্টটি এগুলো তো প্রিপারেশন নাই, আর হচ্ছে যে সাবজেক্টে পড়াশোনা করেছি জুলজি, সেটা সেটা সেটার তো কোনো এই কিসের থেকে কী পড়তে হবে সেটা তো জানিই না। মেবি নাইন টেন এবং ইন্টারের বই থেকেই জুলজি কোশ্চেনটা আসবে। সেটা যদি ভালোভাবে পারতামই তাহলে তো হচ্ছে আমি মেডিকেলেই চান্স পেয়ে যেতাম। সেটার প্রিপারেশনও গুছিয়ে গুছিয়ে নিতে হবে, সেই সময়টুকু তো আর নাই। এবং আমি কোনো কোচিংয়েও ভর্তি হতে চাচ্ছি।